হরে কৃষ্ণ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ইন্দুলেখা সকালে ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়লাম একদম ঝটপট বাজার করতে। তার আগে জামাইয়ের জন্য বানিয়ে নিয়েছি কিছু আইসক্রিম, কারণ আইসক্রিম যেহেতু বাইরের আমার খুব বেশি ভালো লাগে না, তাই আমি বাড়িতে সেট আপ করে আইসক্রিম বানিয়ে নিয়েছি। আর আপনাদের যদি চিড়ের পোলাও রেসিপি দরকার হয়, আপনারা গিয়ে আমার রিলসে দেখে নিতে পারেন। এটা একদম হেলদি ব্রেকফাস্টের প্রথমেই দেওয়া আছে ডে ওয়ানে। আর আইসক্রিমের রেসিপিটা ভাবছিলাম আপলোড করব, কিন্তু আমার ভিডিওটা ডিলিট হয়ে যাওয়ার দরুন আমি আর আপলোড করতে পারছি না। তো খুব শীঘ্রই সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করবো অন্য একদিন। তো সব কিছু মোটামুটি গুছিয়ে গেছি। এই যে রাত্রিবেলায় চলে যাচ্ছি বরের সাথে বাইকে করে। আর এই ফুলটা কিন্তু ফুচকার দোকানে যখন ফুচকা খেয়েছিলাম, আমার বড় আমাকে পেরে দিয়েছে, কিন্তু ফুলটা পড়ে গেছে অর্ধেক রাস্তায়। তো এখন নেমে পড়েছি আমরা, একটু গেছিলাম মন্দিরে, আর মন্দির থেকে সোজা চলে এসেছি কানায়াতে। এখানে শুনেছি সব থেকে ভালো মিষ্টি পাওয়া যায়, আমি একবার নিয়েও ছিলাম এখান থেকে মিষ্টি। তো চলুন যাওয়া যাক, জামাইয়ের জন্য কিছু মিষ্টি নিতে হবে, যেহেতু আমাদের গৌর সুন্দরেরও জামাই, তার জন্য মিষ্টি নেবো, তো একটু স্পেশাল না হলে হয়। তো এখানে যে যে সেকশনগুলো দেখছেন, এটাও একটা মারোয়ারিদের দোকান। তো সব কিছু ভেজ, মানে আপনারা যা খুশি এখান থেকে নিয়ে খেতে পারেন। যারা ভেজ আছেন ভেজ খান, বা এরকম এখানে কোনো রকম আমিষ কিছু ওঠেও নাই দোকানে, পেঁয়াজ রসুন গার্লিক কিছুই নেই। তো সব শেষে একটা মিষ্টি দেখে পছন্দ হলো, প্রথমে ভাবলাম টেস্ট করে দেখি, তো নিলাম কমলা ভোগ। কিন্তু ভাই এই যে মিষ্টিটা খেলাম, তো খাওয়ার পরে আমার এটার উপর থেকে রুচি উঠে গেছে, মানে এত জঘন্য। তারপর অন্য দোকান থেকে মিষ্টি কিনে বাড়ি এসেছি, ওই দোকানে আর যাইনি। আসার পথে আপনাদের সাথে দেখানো ছিল অনেক কিছু, কিন্তু সে আর দেখানো হয়নি, কারণ আমরা গেছিলাম একটু স্পেন্সারে। স্পেন্সার থেকে যে বাজার করে নিয়ে এসেছি, কিছু গ্রসারির দরকার ছিল, যে টুকিটাকি জিনিসপত্র, সেগুলো তো আপনাদের সাথে শেয়ার করলাম। একটা তেলের পাউচ নিয়ে এসেছিলাম, কেমন জানি না, তাই এটাই প্রথম। তো একটু প্রথম প্রথম ভয় লাগে কিছু জিনিস নিলে পারে যে কেমন হবে না হবে। তো বাই ওয়ান গেট ওয়ানে পেয়েছি পাস্তা, পেয়েছি ওটস, আর এই যে বাথরুম ক্লিনার, সব কিছু নিয়ে আর কিছু সবজি বাজার করে বাড়ি আসতে আসতে তো বেজে গেছিলো প্রায় 9:30। বাড়ি এসে আবার খাবার করা ছিল, সব কিছু গুছিয়ে টুছিয়ে সোজা চলে গেলাম খাবার দাবারের সেকশানে। খেয়ে দিয়ে একদম জম্পেশ একটা ঘুম দিতে হবে, কারণ সকালবেলায় রান্না করতে হবে অনেক কিছু। আর আজকের মানে আজকে নয়, কালকে জামাইষষ্ঠীর আয়োজনে কী কী ছিল দেখুন। এই যে দেখুন, কিছু বাদ দিন, একটা ভাজা শাক, 3 রকমের ভাজা, আলু পটল দিয়ে পনির রসা, মিষ্টি, লাড্ডু, ফল, যা যা অ্যাকচুয়ালি জামাইষষ্ঠীতে করা হয় সব কিছুই আয়োজন করেছি ভগবানের জন্য। আর ভগবানের জন্য নিয়ে এসেছিলো দিদি ভাই হলো আলু পোস্ত, সেটাও ওখানে ভোগ লাগিয়েছি। আর এই যে আমাদের বাড়ির জামাই, এটা হলো আমাদের একমাত্র জামাই, শ্বশুরবাড়িতে একটাই আমার ননদ, আমার ননদিনী, তার বরের জামাইষষ্ঠী বলে কথা। আমরা যেহেতু এবছর আর যাইনি বাড়িতে, তো ওর জন্য এটা ভীষণ স্পেশাল। তো ওকে খেতে দিয়েছি, বেচারি এখন খেতে বসেছে। দেখুন, এই যে সব পাত গুছিয়ে খেতে বসেছে, কিন্তু কথা হলো সব খাবার কিন্তু উনি শেষ করতে পারেনি, এটা হলো সব থেকে দুঃখ। তো উনি আমাকে বলছিল এত রান্না করলে কি হয়, তাই যে আমার পাত দেখুন, আমিও খেতে বসে পড়েছি। আর এই খাওয়া দাওয়া শেষ করে দুপুরের ঘুম দিয়ে চলে গেলাম রাতের খাবারে। রাতের খাবারে বানিয়েছিলাম পিৎজা পকেট। এই যে দেখুন, এটা যে কী টেম্পটেটিং হয়েছিল, আমি এটারও রিলস শেয়ার করেছি, যারা যারা দেখতে চাইছেন আপনারা কিন্তু রিলসে গিয়ে দেখতে পারেন। এটাও অসম্ভব ভালো হয়েছিল খেতে, এটা আর কি বলবো নতুন করে। এটা রেসিপিটা ভাবছি একদিন শেয়ার করবো আপনাদের সাথে। আর যেহেতু কৌশিকবাবু তেল খান না, ওনার জন্য একদম oven bake, no oil no butter, সব কিছু বাদ। তো আপনাদের যদি আমাদের জামাই ষষ্ঠীর ভ্লগটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে। টাটা।